বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন হলেও বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এর ভিতরেও কিন্তু হাসিনার কিছু দালালেরা এলোপাতাড়িভাবে চলাফেরা করছে এবং নানা ক্লুর মাধ্যমে শেখ হাসিনাকে দেশে আনার জন্য ব্যাপকভাবে তারা পায়চারা বা চক্রান্ত করে যাচ্ছে, যা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে এমন বক্তব্য জাতি বা ছাত্র জনতা কখনোই আশা করেনি। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো দূরের কথা, বরং তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য সর্বশেষ তার কি প্রচেষ্টা, আসুন বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে, এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে অত সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল 30 লক্ষ লোক মারা গেল, সেই 30 লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না, এবং আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই, কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire. কারণ কাকে মারবেন আপনি? আপনি এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? এই পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তানকে, আপনার সন্তান না হয় একজন পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই। আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন, এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে নাই। They have given their life, যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না। বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের মুখে কোনো দুঃখ নাই, দে অল স্মাইলিং। এটা যতদিন আছে, এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেবো, এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They will face you. So please, আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসেবে, আমি জানি political people don't like me, but আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখ।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটির আন্ডারে যতগুলো হচ্ছে কর্মসূচি পালন করা হয়েছে, সবগুলো কর্মসূচি হচ্ছে কিন্তু ছাত্র নাগরিকের চাহিদার ভিত্তিতে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমাদের যে বাংলা ব্লকেড কার্যক্রম, শাটডাউন কার্যক্রম, আমরা দেখেছি যে রিমেম্বারিং the heroes কার্যক্রম, মার্চ ফর জাস্টিস কার্যক্রম, যত ধরনের কার্যক্রম, পরবর্তীতে আমাদের ওয়ান পয়েন্ট মুভমেন্ট, স্বৈরাচার পতনের যে আন্দোলন, সেটি কিন্তু দেখা গিয়েছে কি লং মার্চ যেটি ছিল 5ই অগাস্ট, এই লং মার্চ, এগুলি কিন্তু ছাত্রদের, নাগরিকদের, সমাজের সব ক্লাসের মানুষের চাহিদার ভিত্তিতে কিন্তু দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই জায়গায় আমরা সমন্বয়ক যারা রয়েছে, আমরা সমন্বয়করা শুধুমাত্র সমন্বয় করেছি। আরেকটি জিনিস যদি আপনারা দেখেন, সেখানে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু যাত্রাবাড়িতে, উত্তরাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন হয়েছে। অর্থাৎ এই আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমন্বয়ক থাকছে কি থাকছে না সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যদি নির্যাতন হয় সেখানে নির্যাতনের বিরুদ্ধে ছাত্র নাগরিক দাঁড়িয়ে যাবে।
এই ছাত্র নাগরিক যদি চায় যে আমাদের মধ্য থেকে রাজনৈতিক পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব, পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে, তাদের যদি দাবি থাকে, সেক্ষেত্রে সেটি নিয়ে আমরা পরবর্তীতে ছাত্র নাগরিকের মতামতের ভিত্তিতে আমরা ইতিবাচক সিদ্ধান্ত নেব। অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং এই ফেসিজমকে যারা এতদিন পর্যন্ত যারা এই ফেসিজমের যারা হচ্ছে বেনিফিশিয়ারি ছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। তৃতীয়ত, মিডিয়া কর্মীদের কাছে আমাদের আহ্বান থাকবে, যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে এতদিন পর্যন্ত সার্ভ করেছে, টিকিয়ে রেখেছে, বিভাজনের রাজনীতি বিদ্যমান করে যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে সেবা দিয়েছে, তাদের খবর যেন প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা না হয়, সেই জায়গাতে জনগণ, আমরা মিডিয়া কর্মীদেরকে আহ্বান জানাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের প্রতিক্রিয়া কিভাবে ছাত্র জনতার উপরে পড়েছে এবং তার পদত্যাগের দাবিতে এবং বর্তমান বাংলাদেশের স্বাধীন নাগরিকেরা কি চাচ্ছে, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, আলোচনার বিষয়টা এত বেশি সিরিয়াস ছিল বলে মনে হয় না। তার একটা বক্তব্য আমাদের সামনে এসেছিল, সেটার প্রসঙ্গে কিছু কথা বলেছি। কিন্তু আজ একটা ঘটনা ঘটলো যেটা নিয়ে অনেকেই কথা বলছেন, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিছু বক্তব্য মিডিয়ার সামনে দিয়েছেন, যেগুলো নিয়ে কিছু কনফিউশন তৈরি হতেই পারে মানুষের মধ্যে। আমি পুরো উপদেষ্টা পরিষদের কাছে বিনীতভাবে আহ্বান এবং অনুরোধ জানাবো, তাদের বক্তব্যের ক্ষেত্রে তারা যাতে সচেতন থাকেন এবং এগুলো যাতে এমন কোনো পারসেপশন তৈরি না করে যে তারা কেউ কেউ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে পতিত যে স্বৈরাচার শেখ হাসিনা তার প্রতি সিম্প্যাথাইজার আছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি বিশ্বাস করতে চাই এখানে কেউ সেরকম নেই। উপদেষ্টাদের প্রায় সবাইকে আমি ব্যক্তিগতভাবেই চিনি এবং আমি আশা করি ব্যাপারটা তার না, কিন্তু তাদের সতর্ক থাকা দরকার আছে, কারণ বক্তব্যের এক ধরনের মিসইন্টারপ্রিটেশনের সুযোগ আছে। এই সরকারটা আমাদের সরকার। এই সরকারে বহু মানুষ উপদেষ্টায় অন্তর্ভুক্ত হয়েছেন যারা সেই অর্থে দীর্ঘকালীন ট্র্যাক রেকর্ড রাখতে পারেননি যে তারা এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন। তারপর আমি জানি, আমি বিশ্বাস করি, ধরেন একটা সরকার যখন গঠিত হয় তখন নানা রকম দিক বিবেচনায় নিতে হয়, সেই বিবেচনা করে এটা হয়েছে। ফাইন, এই সরকারটা আমাদের সরকার। এই সরকারটা আওয়ামী লীগের হালুয়া রুটি খাওয়া ছাড়া যেসব মানুষ আছে প্রত্যেকের সরকার। সুতরাং এই সরকার সুন্দরভাবে দায়িত্ব পালন করুক এবং এই ইনিশিয়াল এবং ক্রুশাল সময়টায় বাংলাদেশ এখনই খুবই একটা অস্থির অবস্থায় আছে। এমনকি বিশেষ করে শাসন বিভাগের যে প্রধান অস্ত্র, একটা দেশের প্রশাসন বা সরকারের যে প্রধান অস্ত্র, সেই পুলিশ ঠিকমতো কাজ এখনো শুরু করতে পারেনি।
প্রশাসন, ব্যুরোক্রেসি, এর মধ্যে একই পুরনো চোর ডাকাতগুলোকে আমরা দেখছি উপদেষ্টাদের সাথে, সেগুলো নিয়ে আলাদা করে কথা বলতে চাই। সেই লোকগুলো আছে, তাদেরকে নিয়েই একই জিনিস চলছে। আমি জানি তাদের এগুলো ম্যানেজ করতে একটু সময় লাগবে। সো সরকার এখনো খুব স্টেবল না, সে কারণে আমরাও একটা সিদ্ধান্ত রাখতে পারি যে এই সরকারের প্রতি, তাদের ভুলের প্রতি, তাদের যারা যা যা সমস্যা করছে সেটার প্রতি আমরা অন্তত কিছুদিন অপেক্ষা করব, সময় দেবো। এটা আমার মনে হয় উচিত। কিন্তু এর মধ্যে এমন কিছু না ঘটুক যেটা আসলে খুব ওয়াইড স্প্রেড প্রবলেম তৈরি করে। আমি একটু আওয়ামী লীগ সম্পর্কে আমার মতামতের কথা বলি, এটা একটু জরুরি। আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে যে স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কি থাকবে। আমি ডকুমেন্ট দিয়ে দেখেছি, Awami League can be treated with its own medicine. এবারকার পতনের কিছুদিন আগে তারা জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল সন্ত্রাস দমন আইন 2009-এর 18-এর 1 ধারা অনুযায়ী। আজকে দেখাচ্ছি না, আমি ওখানে দেখিয়ে দেখিয়ে পড়ে পড়ে শুনিয়েছি। যে ধারায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিক সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়। তাদেরকে একই ঔষধে ট্রিট করা যায় যেটা তার নিজের তৈরি করা। আমার ব্যক্তিগত অপিনিয়ন ছিল এটা, আমি মনে করি না এটা করব। আওয়ামী লীগের মৃত্যু পচন সব সিস্টেম্যাটিকলি হবে এবং সেটা করার জন্য যা যা করা দরকার গণতান্ত্রিক পথে, তার পাপের পুরো ফিরস্তির রেকর্ড সেগুলোকে মানুষের সামনে ক্রমাগত আনা, আরও অনেক কিছুভাবে সেটা সম্ভব, সেটার কাজ আমরা করব। কারণ যে দেশ দলটা এই স্টেটের স্ট্রাকচার ভেঙে দিয়েছে, অনেকে তো আমরা আসলে এই মিড জুলাই থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া শুরু করেছি, আসলে আওয়ামী লীগের বহু আগে থেকেই কি করেছে আমরা কথা ভুলে গেছি। এদেশের বিচার বিভাগ রাখে নাই, এদেশের আইন বিভাগ রাখে নাই, এদেশের প্রতিটা কমিশন ধ্বংস করেছে। এই দেশটাকে ভাঙতে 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 একটা মগের মূল্যকে পরিণত করেছে। এটা স্টেটের কোনো লক্ষণ রাখে না। ওর পাপ অনেক অনেক পাপ, অনেক পাপ। সেগুলো সব আমরা ওয়েল ডকুমেন্ট করে দীর্ঘদিন থেকে বলেছি, আমাদের এই রেকর্ডই আছে। আমি বলেছি আমার অন্তত এক যুগের রেকর্ড আমারই আছে, আরও বহু মানুষ আরও বেশি দিন থেকে বলছেন, সেই জিনিসগুলো আছে। সুতরাং আওয়ামী লীগ দল হিসাবে যাতে একটা পচনশীল বস্তুতে পরিণত হয় সেটা ইনশিওর করার জন্য গণতান্ত্রিকভাবে যা যা করার আমি করবো। কিন্তু তারা আসুক, তারা এসে যদি মনে করে তারা তাদের দল ঠিক করতে পারবে, পারবে। এখন শেখ হাসিনা কি দেশে আসবেন? আসতে পারেন, নিশ্চয়ই পারেন। কিন্তু শেখ হাসিনা কি দল গোছানোর দায়িত্ব নিতে পারবেন? No way. এই আপাদমস্তক একজন ক্রিমিনাল দেশে আসলে বাইরে থেকে দল গোছাবেন কিভাবে সম্ভব? ওনাকে এই ঢোকার সাথে সাথেই ওনাকে জেলে যেতে হবে, কারণ উনি শুধুমাত্র দুর্নীতি বা এই টাইপের বিষয় না, উনি মারাত্মক সব মানবতা বিরোধী অপরাধ করেছেন। পুরো এন্টায়ার শাসন আমলে উনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, হেফাজতে নির্যাতন, গায়েবী মামলা, কি করার নাই, কার তার নিজে কি হয় নাই। আর এই জুলাইয়ের পর থেকে তো এই ম্যাসাকারের ইতিহাস আমাদের এই মাটিতে এই শতাব্দীতে, আগের শতাব্দীতে কখনোই ছিল না। এই বর্বর একজন মানুষ দেশে ফিরে এসে দল গোছানো শুরু করবেন, No way. তার বোন শেখ রেহানা, তার সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি এখন খুব কথাবার্তা বলছেন, সবাই দেশে আসতে পারেন, সবাইকে বিচার ফেস করতে হবে, সবাইকে জেলে যেতে হবে এবং অবশ্যই আমরা এই নিশ্চয়তা দেব এই দেশে জেনুইন বিচার হবে। আমরা ইনসাফ আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনা, শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের প্রতি ইনসাফ করতে চাই। যদি জেনুইন বিচারে তারা দায়মুক্ত, তারা নির্দোষ প্রমাণিত হন, অবশ্যই তারা মুক্তি পাবেন, তারা দল গোছাবেন। এই সময়ের মধ্যে আওয়ামী লীগ তাদের মতো করে আর যারা আছেন তারা চেষ্টা করতে পারেন, কিন্তু যারা চেষ্টা করে প্রত্যেকে এর মধ্যে নানা রকম করাপশন এবং নানা রকম অপরাধের সাথে ইনভলভড। আমি এখনো একটা জিনিসে অবাক হই, খুব দ্রুত করা উচিত। আমি জানি যে এই সরকারের নানান রকম চ্যালেঞ্জ আছে, আমি ভেতরে না থেকে আমরা হয়তো বাইরে থেকে যেভাবে বলতে চেষ্টা করি সেটার চাইতে সিচুয়েশন আরও টাফ। আমি বিশ্বাস করি নানা দিক থেকে সরকারকে আনস্টেবল করার চেষ্টা, ডিস্টেবিলাইজ করার চেষ্টা আছে। তার মধ্যেও আমার মনে হয় খুব দ্রুত আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কমিশনই তৈরি হওয়া উচিত, যারা আওয়ামী লীগের বিভিন্ন পদে থাকা মানুষ, যারা এইসব বীভৎস অপরাধের সাথে জড়িত। এবং এই কমিশন শুধু আওয়ামী লীগ না, প্রশাসনের, পুলিশের, কোথাকার কোনখানে কে কে আছেন, যে যেখানে আছেন, কোন ব্যবসায়ী, প্রত্যেককে নিয়ে আইডেন্টিফাই করবে এই দেশটাকে ভেঙে ফেলার মধ্যে কারা কারা জড়িত ছিল। ইভেন এর মধ্যে তথাকথিত শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি সেবীরাও ছিলেন। মত প্রকাশের স্বাধীনতা বা আপনি কারো পক্ষে যাওয়া কোনো সমস্যা নাই, এটা গণতন্ত্র। কিন্তু একটা ফ্যাসিবাদকে, একটা ফ্যাসিস্ট সরকারকে, ফ্যাসিস্ট কৌশল, আমি প্রায় বলি যে এটা ফ্যাসিস্ট সরকার না, একটা মাফিয়া সরকারকে এন্ডোর্স করে ক্ষমতায় থাকার জন্য যা যা করা হয়েছে প্রত্যেক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।